এবং ইন্টারেস্টিংলি যে ইন্ডিয়া জানুয়ারি মাসের আগে এখানে তো একটা আন্দোলন ছিল বিএনপির নেতৃত্বে, আমরাও সেই আন্দোলনে ছিলাম, যদিও আমি নিজে bnp কখনো করি নাই এবং করবো না ভবিষ্যতে, কিন্তু আমরা এই আন্দোলনে ছিলাম বিএনপির সাথে, যুগপৎ আন্দোলনে। সেই আন্দোলনের আগে ইন্ডিয়ার অবস্থানটা এরকম ছিল যে election tug of war, Islamic fundamentalism versus democracy, এটা ছিল তাদের ফ্রেম। এবং সেখানে তারা বলার চেষ্টা করেছে যদি আমরা ইলেকশন বা বাংলাদেশের ডেমোক্রেসিকে ফস্টার করতে চাই কিংবা ডেমোক্রেসিকে আমরা প্রমোট করতে চাই, ইলেকশন দিতে চাই, তাহলে আসলে ইসলামিক ফান্ডামেন্টালিস্টরা ক্ষমতায় আসবে। সুতরাং আওয়ামী লীগকে বিনা ভোটে ক্ষমতায় রাখাটাই ডেমোক্রেসি। এটা হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো পত্রিকায় তাদের সম্পাদকীয় পজিশন। এটা গেল জানুয়ারি পর্যন্ত। বাংলাদেশের জনপরিসর দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সেকুলার আওয়ামী লীগ আর বাকি সব ইসলামিস্ট, আমরা সবাই ইসলামিস্ট। এটা ইভেন বিজয় প্রসাদ পর্যন্ত বলছেন। তো আমি ওই লেখাটা পড়ে যেটা পাই নাই সেটা হচ্ছে যে বিএনপির মতো একটা দল, মানে যাদের দুইবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অভিজ্ঞতা আছে এবং যারা নিজেদেরকে ঘোষিতভাবে বলে যে আমরা ডানের বামে, বামের ডানে, এই দলকে বাংলাদেশে আছে ধরে নিয়ে আপনি যদি আপনার অ্যানালাইসিসটা সাজান যে বাংলাদেশের ভবিষ্যৎটা কি, এবং নতুন করে ছাত্রদের একটা রাজনৈতিক শক্তি হয়ে ওঠার একটা সম্ভাবনা আছে, তারা তাদের মতো করে কাজ করছে, এই বিবেচনাগুলো বিজয় প্রসাদের লেখায় ছিল না। তো আমি এটা একটা উদাহরণ দিলাম যে কিভাবে ইন্ডিয়ান একদম সবচেয়ে ডিসিডেন্ট লোকও, যারা প্রতিদিন মার্কিন সাম্রাজ্যবাদকে নিপাত যাচ্ছে তাদের, মানে তাদের বক্তব্যে বা স্লোগানে আমেরিকায়, কিন্তু এখানে বাংলাদেশ প্রশ্নে তারা আমরা যে একটা ইন্ডিয়ান ইম্পিরিয়ালিজম কিংবা ইন্ডিয়ান এক্সপ্যানশনিজমের মধ্যে আছি বা ছিলাম, এবং এটার বিরুদ্ধেও যে একটা গণরায় প্রতিষ্ঠিত হয়েছে 5 তারিখ, এটা তারা বুঝতে পারছেন না। ফলে তাদের ডিসকোর্সটা, এই বিজয় প্রসাদের ডিসকোর্সটা অফিসিয়াল ডিসকোর্স হয়ে যায় বাংলাদেশ প্রশ্নে। এটা আমাদের জন্য একটা খুব মানে এলারর্মিং, কারণ সম্ভাব্য যাদের সাথে আমাদের কথা হতে পারতো ইন্ডিয়ার, তাদের হচ্ছে এই পজিশন। তো তাদেরকে আমরা কিভাবে ডিল করবো? আর প্রতিদিন তো আমরা ইন্ডিয়ান মিডিয়াগুলোর যে অসম্ভব প্রচারণা এগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের ভাবার আছে যে বিশেষত এখানে আমাদের যারা ইংরেজিতে লেখেন, ইংরেজিতে কথা বলেন, তাদের হিউজ রোল প্লে করা আছে, কিন্তু সেটা 5 তারিখের পর থেকে গত 5 মাসে খুবই নগণ্য, মানে এটা খুবই নগণ্য। এটা আমরা একটা স্টেট 50 ইয়ার্স আমাদের, মোর দেন 50 ইয়ার্স আমাদের টিকে থাকার বয়স, এবং আমাদের প্রচুর মানুষ আছেন পৃথিবীর বিভিন্ন জায়গায়, কিন্তু যতটুকু জবাব আমাদের দিক থেকে দেওয়া দরকার ছিল, আমাদের কজটা তুলে ধরা দরকার ছিল, সেটা আমরা পারি নাই। এটা আমাদেরকে ইয়ে করতে হবে। এবং এখানে এই গভর্নমেন্টেরও প্রচুর মানে ব্যর্থতা আছে, তার তো মানে ব্যর্থতার ফিরিস্তি তো শেষ নাই, কিন্তু আমরা যেহেতু এই সরকারকে মানে আপাতত একটু সময় দিতে চাই, তো সেই কারণে হয়তো আমরা খুব বেশি হার্শ হচ্ছি না তাদের ব্যাপারে, কিন্তু তাদেরও প্রচুর ব্যর্থতা এখানে আছে। এখন এখানে আমাদের কি করার আছে? আমি মনে করি যে মানে ইন্ডিয়ার আমাদের যে কজটা, বাংলাদেশ মানে কেন ইন্ডিয়ার এই রিয়াকশন, এটা প্রথমত আমি একটু আমার মতো করে ছোট্ট করে বলতে চাইবো। ইন্ডিয়ার এই রিয়াকশনটা হচ্ছে, এটার সাথে আমি মিল পাই ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে সম্পর্ক। অস্ত্র চুক্তির পরে ইসরায়েলের একটা ইয়ে ছিল ওয়েস্ট ব্যাংক এবং গাজায় তারা পিএলওর মতো একটা সংগঠনকে বসায় রাখবে, যারা তাদের হয়ে ট্যাক্স কালেক্ট করবে, তাদের হয়ে ইসরায়েলের সিকিউরিটিটা দেখে দিবে, এই ধরনের একটা সংগঠনকে তারা ওখানে রাখবে এবং তাদের কার্যকর কোনো সভারেন্টি থাকবে না।